নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই পিছনে দেখছেন, এটা টোটালটাই আমার বেগুনের জমি, এই যে এটা সহ মানে মিডলে দাঁড়িয়ে আছি। তো এই বেগুন ক্ষেত্রে কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম, লাইন কাটার জন্য কি কি সার দিবেন সমস্ত কিছুই দিয়েছিলাম। তো যে অলরেডি কিন্তু লাইন দেওয়া কমপ্লিট। এখন দেখুন যে গাছের চেহারা কীরকম হচ্ছে। তো তার সাথে যাদের যাদের জমির এরকম অবস্থা, আপনারা কিভাবে ফলনটাকে বাড়িয়ে নিতে পারবেন আজকে সেই ব্যাপারে ভিডিও করে দেব। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, বেগুনের জমিতে লাইন দেওয়ার পর এটা হলো গাছের অবস্থা। যদিও একদম সন্ধ্যার আগে ভিডিও করছি, এখন কিন্তু আমার প্রতিটা গাছে ফল চলে এসেছে। অলরেডি গতকালকে ফার্স্ট হারভেস্টিং হয়ে গিয়েছে, মোটামুটি 25-26 কেজি মতো মাল উঠেছিল। তো এখন গাছের অবস্থা এরকম আছে, এক একটা গাছ কিন্তু এক একটা গাছে প্রায় লেগে যাচ্ছে এরকম অবস্থা। তো এরপরে এই মিডিলের যে ফাঁকাটা আছে এটাও কিন্তু কাভার হয়ে যাবে, গাছকে ঠেলে ঠেলে যেতে হবে। তো আমার তো এটা বালু মাটি, সবাই জানেন, মানে ঠিকভাবে প্রথম সময় যে জলটা সেটা দিতে পারিনি। তো দ্বিতীয়বারের জলটা খুব ভালোভাবে দেওয়ার ইচ্ছা আছে, সাইড দিয়ে মালিগুলো একটু উঁচু করে দিয়ে। এই যে দেখুন, যে গাছে কিন্তু অলরেডি ফল আসা শুরু হয়ে গিয়েছে, প্রতিটা গাছেই কিন্তু ফল চলে এসেছে অলরেডি। যদিও পাতার জন্য মানে ভালোভাবে দেখা যাচ্ছে না, প্রতিটা গাছেই কিন্তু ফল চলে এসেছে। তো এখন কথা হলো, যাদের যাদের জমিতে এর বেগুনের অবস্থা এরকম আছে বা এর থেকে একটু ডাউন আছে বা এর থেকে হাই পেয়ে আছে, অর্থাৎ আপনারা লাইন কেটে প্রথম জল দিয়ে দিয়েছেন অলরেডি এবং গাছে দুটো চারটে করে ফল হারভেস্টিং শুরু হয়ে গিয়েছে বা দুটো চারটে করে ফল চলেও এসেছে। এই যে যখন জমিতে এরকম সুন্দর রস থাকবে মাটিতে, এই অবস্থায় আপনাকে কিন্তু একটা স্প্রে নিতে হবে, যার ফলে বেগুনের কোয়ালিটি ভালো হবে, বেগুন ভালো হবে এবং গাছের ফল দেওয়ার যে ক্ষমতা সেটাও বাড়বে। মেনলি যখন আমাদের বেগুন গাছে ফল আসা শুরু হয় সেই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে অনুখাদ্যের দরকার হয়, কারণ আমরা তো লাইনের মধ্যে অলরেডি কিন্তু সারটা দিয়ে দিয়েছি, যে সারটা গাছকে অলরেডি ধরে নেবে। এবং এই যে গাছের যে ডগ আছে, এই যে প্রতিটা ডগ, এই ডগের যে নীল রঙের কালারটা, এটা দেখলেই কিন্তু বোঝা যাবে গাছে কী পরিমাণ সার আছে। যত মানে গাছের মানে নিচে যদি সারের ঘাটতি না থাকে, এই ডগগুলো কিন্তু একদম নীল বর্ণ ধারণ করবে, অর্থাৎ যেটা আর কি অরিজিনাল বেগুনি কালার, সেই বেগুনি কালারটা কিন্তু ধারণ করে নেবে। এবং যদি গাছে যদি আপনাদের সার যদি শর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই রকম কালারটা নিতে পারবে না। তো আপনারা অবশ্যই গোড়াতে সারটা দিয়ে জল দেওয়ার পরে গাছে অবশ্যই একটি ভিটামিন এবং অনুখাদ্য অবশ্যই স্প্রে করবেন। বিশেষ করে এই গাছের ফ্রুটিং যে টাইমটা আছে, ফার্স্ট ফ্রুটটা যখন শুরু হচ্ছে, এই সময় কিন্তু আপনাকে এই একটি অনুখাদ্য এবং তার সাথে একটি পিজিআর অবশ্যই ব্যবহার করতে হবে। তো পিজিআরের মধ্যে আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অলউইন গোল্ড সুপার এবং তার সাথে অনুখাদ্য এগ্রোমিন গোল্ড, এই দুটো কম্বিনেশন ব্যবহার করতে পারেন, অথবা অলউইন গোল্ড সুপারের সাথে আপনারা মোবোমিন ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যে কোনো পিজিআর, অর্থাৎ যেটাতে humic acid, fulvic acid, amino acid আছে, এই ধরনের যে পিজিআরগুলো আছে এগুলোর সাথে আপনারা ভালো কোয়ালিটির অনুখাদ্য ব্যবহার করবেন, যেগুলোতে অনুখাদ্য প্রায় সবগুলোই আছে। কারণ এই ফ্রুটিং স্টেজে এই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে অনুখাদ্য দরকার, কারণ এখন প্রচুর পরিমাণে ফল আসবে, ফলগুলো কোয়ালিটি ভালো করতে হবে, ফলগুলোকে খুব তাড়াতাড়ি বড় করতে হবে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্যর দরকার। এই সময় যদি আপনারা অনুখাদ্য স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবং এছাড়াও যেটা আছে সেটা হলো বায়োভিটা এক্স। তো এই বায়োভিটা এক্স ব্যবহার যদি করেন সেক্ষেত্রে কিন্তু এর সাথে অনুখাদ্য দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, কারণ বায়োভিটা এক্সের মধ্যে অ্যাজ এ পিজিআর এবং অনুখাদ্য দুটো কম্বিনেশন একসাথে করা আছে। কিন্তু বায়োভিটা এক্স ব্যবহারের ক্ষেত্রে এবং পিজিআর ব্যবহারের ক্ষেত্রে আপনারা মানে সবসময় ট্রাই করবেন যে বিকালের দিকে অথবা একদম সকালের দিকে স্প্রে করার জন্য, খুব রৌদ্রের সময় যাতে স্প্রে না হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ ঝিমিয়ে যেতে পারে। তো আপনারা যে কোনো যে পিজিআর আপনারা ব্যবহার করেন অথবা অ্যাম্বিশন ব্যবহার করতে পারেন বায়ারের, তো যে পিজিআরগুলো আপনারা ব্যবহার করেন তার মধ্যে একটি পিজিআর এবং খুব ভালো কোয়ালিটির একটি অনুখাদ্য ব্যবহার করেন, দুটোই 25 ml করে ডোজ রাখবেন এবং একবার স্প্রে করে দেন, গাছে একদম পুরো ফলে ভরে যাবে। আপনার বেগুনের গাছে মানে এই ছোটো ছোটো গাছেও দেখবেন যে 4টা 5টা 7টা করে ফল চলে এসেছে। এবং যারা যারা আমার কাছ থেকে বীজ নিয়েছেন তাদের জমিগুলো কি আপডেট আছে, অনেকেই কিন্তু অলরেডি ফটো ভিডিও করে দিয়েছে গ্রুপে। তো বাকি যারা আছে আপনারা কিন্তু মানে আপনাদের কি আপডেট আছে, সুবিধা অসুবিধা ভালো মন্দ সেগুলো দিবেন, কারণ গ্রুপে সবাই ব্যাপারটা দেখতে পারবে, জানতে পারবে আপনার কি ভুল হলো, আমার কি ভুল হলো, এই জিনিসগুলো তো বোঝার একটা দরকার আছে। কারণ কৃষিকাজে মানে শেখার শেষ নেই, এখানে মানে নতুনত্ব সবসময় চলে আসে, যে কারণে সমস্যাগুলো জানানো এবং সেগুলো থেকে রিকভারি হওয়ার যে মূল যে উপায়টা সেটা বের করাটাই হচ্ছে বড় কথা। তো এখনও অবধি গাছের অবস্থা এরকম, মোটামুটি আর 7 দিনের মধ্যে একদম রানিং হারভেস্ট শুরু হয়ে যাবে। প্রথম হারভেস্ট যদিও হয়ে গিয়েছে গতকালকে, তো সন্ধ্যা লেগে গিয়েছিল, যে কারণে ছবি টবি দিতে পারিনি। তো আপনারা এই মুহূর্তে কিন্তু অবশ্যই যেহেতু গাছে ফল আসতেছে, পিজিআর এবং অনুখাদ্য অবশ্যই ব্যবহার করুন। এবং তার সাথে মাথায় রাখবেন যে এখন কিন্তু সাদামাছির প্রচণ্ড উৎপাত হবে, সাদামাছিকে আটকাতে হবে। সাদামাছি এর আগে ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে, তো সাদামাছির জন্য সবথেকে ভালো হয় রনফেন, বেস্ট এগ্রো প্রাইভেট লিমিটেডের রনফেন মোটামুটি 20 ml করে দিয়ে আপনারা স্প্রে করুন, 20 থেকে 25-এর মধ্যে রাখবেন। একবার স্প্রে করলে কিন্তু সাদামাছি চলে যাবে, খুব ভালো রেজাল্ট এবং তুলনামূলক দামে কম।
তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, সকলে এতটুকু পরিচর্যা করুন এবং আপনাদের গাছে যে আপডেটগুলো আছে সেগুলো নিয়মিত দেন এবং আমার এই জমির যে আপডেটগুলো আছে সেগুলো দিব। এবং ডাল পোকার জন্য যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা দেখে নিন, যে মানে কম্বিনেশনটা দিয়েছিলাম যে মিক্স করার জন্য, দুটো করে জিনিস মিক্স করার জন্য, মিক্স করুন, ভালো রেজাল্ট পাবেন। আমার জমিতে দেখুন ডাল পোকা কিন্তু নেই, হঠাৎ মঠাৎ দু একটা পাওয়া যাবে, তাছাড়া কিন্তু ডাল পোকা নেই। এই মিক্স কম্বিনেশন ব্যবহারে কিন্তু আমি ভালো রেজাল্ট পাচ্ছি। তো সকলে ভালো থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ড্রেস এবং শরীরের অবস্থা নিয়ে কেউ কোনো রকম আশা করি কমেন্ট করবেন না, কারণ কাজ করার পরে সন্ধ্যার আগে ভিডিও করছি, কয়েকদিন থেকেই সময় হচ্ছে না। আর বেগুন যদি আপনি সঠিক চাষ জানেন যে কোনো জমিতেই বানিয়ে নিতে পারবেন, সে বালি মাটি হোক বা ভালো মাটি হোক। তো বালি মাটির ক্ষেত্রে ফলটা একটু কম দিন দেয় এবং ফলটা একটু কম হয়। তো আমি সবাই তো ভালো মাটিতে করে, আমি বালি মাটিতেই রিস্ক নিয়েছি, দেখা যাক লাস্ট অবধি কী আপডেট আসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।